কাজের খোঁজে প্রতিদিন বহিরাজ্যে যাচ্ছেন ত্রিপুরার যুবক যুবতীরা। এই ক্ষেত্রে বহিরাজ্যে ত্রিপুরার পরিযায়ী শ্রমিকই হলেন সবচেয়ে বেশি। 2022 সালে শ্রম মন্ত্রকের তথ্য অনুসারে ভিন রাজ্যে পাড়ি জমানো বেকারের সংখ্যা 92,000। 2025 সালে এসে এই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে 1.5 লক্ষের উপর। এর মধ্যে মহিলাদের সংখ্যা প্রায় 20,000-এর উপর বলে জানিয়েছে কেন্দ্রীয় শ্রম মন্ত্রক। কাজের খোঁজে রাজ্যের বাইরে যাচ্ছেন যারা, তাদের মধ্যে সবচেয়ে বেশি হলেন জনজাতি যুবক যুবতী। এডিসি এলাকা থেকে প্রতিদিন কাজের খোঁজে ছেলেমেয়েরা পাড়ি দিচ্ছেন বহিরাজ্যে। রাজ্যে কর্মসংস্থানের সুযোগ সংকুচিত। এই ক্ষেত্রে আত্মনির্ভর হওয়ার কথা বলছে সরকার, কিন্তু ব্যাংকে গিয়ে ঋণ পাচ্ছেন না বেকার যুবক যুবতীরা। ঋণের জন্য ব্যাংকের দরজায় দরজায় ঘুরে ক্লান্ত তারা। অবাক করার মতো বিষয় হলো, মুদ্রা লোনে পর্যন্ত গ্যারান্টার চাইছে ব্যাংকের কর্তারা। এই অবস্থায় সবচেয়ে বেশি বিপদে পড়ছে বেকার ছেলেমেয়েরা। এই ক্ষেত্রে খারাপ অবস্থা এডিসি এলাকায়। শূন্যপদ এর সংখ্যা বেড়ে চলছে রাজ্যে। সবগুলো দপ্তরে শূন্যপদের পাহাড়। গত 6.5 বছরে 50,000-এর উপর কর্মচারী অবসরে গেছেন, কিন্তু সেই তুলনায় নিয়োগ সরকারি হিসেবেই মাত্র 16,000। সম্প্রতি স্বামী বিবেকানন্দ ময়দানে 6,000-এর উপর চাকরি দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও চাকরির জন্য প্রতিদিন আন্দোলন করতে হচ্ছে বেকারদের। এই অবস্থায় রাজ্যের বেকার যুবক যুবতীরা কাজের খোঁজে যেতে বাধ্য হচ্ছেন বহিরাজ্যে। বহিরাজ্যে গিয়ে কেউ বা হোটেলে, কেউ বা চায়ের স্টলে, আবার কেউ বা কল সেন্টারে কাজ করে উপার্জন করছেন অর্থ। অথচ রাজ্যে বেকার যুবক যুবতীরা দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের সহায়তায় রয়েছে বেশ কিছু সেন্টার। দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ নেওয়ার পর তাদেরকে প্লেসমেন্ট দেওয়ার কথা, কিন্তু দেখা গেছে সেই সেন্টারগুলো থেকে ছেলে মেয়েদের ঠিকভাবে দেওয়া হচ্ছে না স্টাইপেন্ড, এমনকি দেওয়া হচ্ছে না প্লেসমেন্ট। ফলে এইসব কেন্দ্রগুলি হতাশ করছে বেকার যুবক যুবতীদের। সরকার পরিবর্তনের পর আউটসোর্সিং এর সংস্কৃতি শুরু হয়েছে রাজ্যে। এডিসি তো চলছে আউটসোর্সিং এর মাধ্যমে কর্মী নিয়োগ। বিকল্প কর্মসংস্থান মানেই হচ্ছে এখন দোকান কিংবা বেসরকারি কোনো সংস্থায় স্বল্প বেতনে কর্মচারী। এমবিএ ডিগ্রি কিংবা বিডিএস এর মতো ডিগ্রি প্রাপকরা এখন বেশ কিছু দপ্তরে কাজ করছেন করণিকের। মোট কথা, পরিযায়ী শ্রমিকের খাতায় পাকাপোক্তভাবে নাম লিখিয়েছে ত্রিপুরা। কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের দেওয়া তথ্য অনুসারে সবচেয়ে বেশি ত্রিপুরার ছেলেমেয়েরা অন্য রাজ্যে কাজ করছে। এই ক্ষেত্রে সিকিমের 46,554 জন ছেলে মেয়ে বিভিন্ন রাজ্যে কাজ করছে পরিযায়ী শ্রমিক হিসেবে। শ্রম মন্ত্রকের দেওয়া তথ্য অনুসারে মণিপুরের 22,750 জন, মেঘালয়ের 52,797 জন, মিজোরামের 62,828 জন ছেলে মেয়ে কাজ করছেন অন্যান্য রাজ্যে। 2025 সালে এসে এই সংখ্যাটা আরও বেড়েছে। স্থানীয়ভাবে কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে রাজ্যগুলোর ব্যর্থতার কারণেই যুবক যুবতীরা বহিরাজ্যে যেতে বাধ্য হচ্ছেন বলে মনে করছেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। Bureau report, News Now.